উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের পূর্বে মক্কায় নবুয়তের সপ্তম বছর চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও তার সাহাবিরা তখন কুরাইশদের চরম বাড়াবাড়ির শিকার। ইসলামী দাওয়াতের কঠিন দায়িত্ব ও বোঝা পালন করতে গিয়ে পদে পদে তিনি নানা রকম দুঃখ, বেদনা ও মুসিবতের সম্মুখীন হচ্ছেন। এমন সময় তার জীবনে একটু খুশির আলোক আভা দেখা দিল। সুসংবাদ দানকারী খুশির বার্তা নিয়ে এলো, উম্মু আয়মান একটি পুত্র সন্তান প্রসব করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের পবিত্র মুখমণ্ডল আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। সেই সৌভাগ্যবান নবজাতক, যার ধরাপৃষ্ঠে আগমন সংবাদে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম এত উৎফুল্ল হয়েছিলেন, তিনি উসামা ইবনু জায়েদ। শিশুটির ভূমিষ্ঠ হওয়ার সংবাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের এত উৎফুল্ল হওয়াতে সাহাবিরা কিন্তু বিস্মিত হননি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের নিকট শিশুটির মাতা পিতা সম্পর্কে সবাই অবগত ছিলেন। শিশুটির মা বারাকা আল হাবাসিয়, যিনি উম্মু আয়মান নামে পরিচিত, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের জননী হজরত আমিনার দাসী। তার জীবনকালে এবং ওয়াফাতের পরও এ মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে প্রতিপালন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম দুনিয়াতে চোখ মেলে তাকে মা বলে বুঝতে শেখেন। অত্যন্ত গভীর ও অকৃত্রিমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তাকে ভালোবাসতেন। প্রায় তিনি বলতেন, আমার মায়ের পর ইনি আমার মা এবং আমার আহালদের অবশিষ্ট ব্যক্তি। এই সম্মানিত মহিলাই হচ্ছেন এ নবজাতকের গৌরবান্বিত মা। শিশুটির পিতা হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের স্নেহভাজন, ইসলাম পূর্ব যুগের ধর্মপুত্র, বিশ্বস্ত সঙ্গী, ইসলামের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সর্বাধিক প্রিয় ব্যক্তি জায়েদ ইবনু হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সাথে মক্কার সমগ্র মুসলিম সমাজ শিশুটির ভূমিষ্ঠ হওয়ার সংবাদে উৎফুল্ল হয়েছিল। শিশুর পিতাকে যেমন তারা উপাধি দিয়েছিল হিব্বুর রসুলিল্লাহ, তেমনি তারা তাকে উপাধি দিল ইবনুল হিব বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের প্রীতিভাজনের পুত্র। তাদের এই উপাধিদান কিন্তু যথার্থই হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তাকে এত অধিক ভালোবেসেছিলেন যা দেখে বিশ্ববাসীর ঈর্ষা হয়। উসামা ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের দৌহিত্র হাসান ইবনু ফাতিমার সমবয়সী। হাসান ছিলেন তার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের মতো দারুণ সুন্দর, আর উসামা ছিলেন তার হাবশি মার হাবশি মার মতো কালো ও খাদানাক বিশিষ্ট। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তাদের দুজনকে স্নেহ ও ভালোবাসার ক্ষেত্রে মোটেই কম বেশি করতেন না। তিনি উসামাকে বসাতেন এক উরুর ওপর এবং হাসানকে অন্য উরুর ওপর। তারপর দুজনকে একসাথে বুকের মাঝে চেপে ধরে বলতেন, হে আল্লাহ, আমি তাদের দুজনকে ভালোবাসি, তুমিও তাদের উভয়কে ভালোবাসো।
শিশু উসামার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহ ও ভালোবাসা কত গভীর ও প্রবল ছিল তা বোঝা যায় একটি ঘটনা দ্বারা। শিশু উসামা একবার দরজার চৌকাঠে ধাক্কা খেয়ে পড়ে গেল। তার কপাল কেটে রক্ত বের হতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রক্ত মুছে দিতে বললেন, কিন্তু তাতে স্বস্তি পেলেন না। তিনি নিজেই উঠে গিয়ে রক্ত মুছে ক্ষতস্থানে চুমু দিতে লাগলেন এবং মিষ্টি মধুর ও দরদ মিশ্রিত কথা বলে তাকে শান্ত করতে লাগলেন। শৈশবের মতো যৌবনেও উসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা লাভ করেন। একবার কুরাইশদের অন্যতম নেতা হাকিম ইবনে হিজাম ইয়ামানের জিয়া জিন বাদশার একখানা মূল্যবান চাদর ইয়ামেন থেকে পঞ্চাশ দিনার দিয়ে খরিদ করেন। চাদরখানি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিতে চাইলে তিনি গ্রহণ করতে অস্বীকৃতি জানান, কারণ হাকিম তখনও মুশরিক ছিলেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট থেকে অর্থের বিনিময়ে চাদরখানি খরিদ করেন। এক জুমার দিন একবার মাত্র সে চাদরখানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেন, তারপর তিনি তা উসামাকে পরিয়ে দেন। উসামা সে চাদরখানি পরে তার সমবয়সী মুহাজির ও আনসার যুবকদের সাথে সকাল সন্ধ্যা ঘুরে বেড়াতেন। যৌবনে উসামার মধ্যে এমন সব চারিত্রিক সৌন্দর্য ও গুণাবলী বিকশিত হল যা সহজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহ ও ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়। তীক্ষ্ণ মেধা, দুঃসাহস, বিচক্ষণতা, পূত পবিত্র চরিত্র ও তাকওয়া ও পরহেজকারী ছিল তার বিশেষ বৈশিষ্ট্য। উহুদের যুদ্ধের দিন উসামা তার সমবয়সী আরও কয়েকটি কিশোর সাহাবীর সাথে উপস্থিত হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তাদের সবার ইচ্ছা জিহাদে অংশগ্রহণ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে থেকে কয়েকজনকে নির্বাচন করলেন এবং অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে অন্যদের ফিরিয়ে দিলেন। উসামা প্রত্যাখ্যাত হয়ে বাড়িতে ফিরছেন। চোখ দুটি তার পানিতে টলমল। তার ব্যথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকাতলে জিহাদের সুযোগ থেকে তিনি বঞ্চিত হলেন। খন্দকের যুদ্ধ সমুপস্থিত, উসামাও হাজির, তার সাথে আরও কয়েকটি কিশোর সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিক সাজাচ্ছেন। উহুদেরও তো এবারও তাকে ছোট বলে বাদ দেওয়া না হয়, এজন্য পায়ের আঙুলে ভর দিয়ে উঁচু হয়ে দাঁড়ালেন। তার আগ্রহ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর নরম হল। তাকে নির্বাচন করলেন। তরবারি কাঁধে ঝুলিয়ে উসামা চললেন জিহাদে। তিনি তখন বারো তেরো বছরের এক কিশোর। কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে, অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে প্রথম পর্যায়ের অভিযানসমূহে তিনি অংশগ্রহণের সুযোগ পাননি।
হারকা অভিযানে তিনি সর্বপ্রথম অংশগ্রহণ করেন। সাত অথবা আট হিজরিতে এ অভিযান পরিচালিত হয়। তখন তার বয়স চোদ্দ। কিন্তু তার সীমাহীন যোগ্যতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভিযানের নেতৃত্ব দান করেন।
এ অভিযানের অভিজ্ঞতা সম্পর্কে তিনি নিজেই বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হারকার দিকে পাঠালেন। শত্রুরা পরাজিত হয়ে পালাতে শুরু করল। আমি এক আনসারি সিপাহীর সাথে পলায়নরত এক সৈনিকের পিছু ধাওয়া করলাম। যখন সে আমাদের নাগালের মধ্যে এসে গেল, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহু বলে উঠল। তার এ ঘোষণায় আনসারি হাত গুটিয়ে নিল, কিন্তু আমি বর্ষা ছুঁড়ে তাকে গেথে ফেললাম। সে মারা গেল। অভিযান থেকে ফেরার পর বিষয়টি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের কর্ণগোচর হল। তিনি আমাকে বললেন, উসামা, কালিমা তাইয়েবা পড়ার পর তুমি একটি লোককে হত্যা করেছ। আমি বললাম, প্রাণ বাঁচানোর জন্য সে এমনটি করেছে। তিনি আমার কথায় কান দিলেন না, একই কথা বারবার আওড়াতে লাগলেন। আমি তখন এত অনুতপ্ত হলাম যে মনে মনে বললাম, হায়, আজকের পূর্বে যদি আমি ইসলাম গ্রহণ না করতাম। অন্য একটি বর্ণনা এসেছে, রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তাকে বলেন, তুমি তার অন্তর ফেরে দেখলে না কেন? হুনাইনের যুদ্ধে মুসলিম বাহিনী পরাজিত হয়ে পালাতে লাগল। উসামা তখন রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের চাচা আব্বাস, আবু সুফিয়ান ইবনুল হারিস সহ মাত্র ছজন সাহাবীর সাথে শত্রুবাহিনীর বিরুদ্ধে অটল হয়ে রুখে দাঁড়ালেন। বীর বিশ্বাসীদের ক্ষুদ্র এই দলটির সাহায্যে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সেদিন নিশ্চিত পরাজয়কে বিজয়ের রূপদান করেন এবং পলায়নরত মুসলিম বাহিনীকে মুশরিক বাহিনীর হাত থেকে রক্ষা করেন। মক্কা বিজয়ও উসামা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সঙ্গী। রসুলুল্লাহর সাথে একই বাহনে সওয়ার হয়ে তিনি মক্কায় প্রবেশ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে উসামা, বিলাল ও উসমান ইবনুল তালহা এই তিন ব্যক্তি সেদিন কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য অর্জন করেছিলেন। এই চারজনের পরেই কাবার দ্বার রুদ্ধ করে দেওয়া হয়েছিল। উসামা তার পিতা সেনাপতি জায়েদ ইবনুল হারিসার সাথে মুতা অভিযানে অংশগ্রহণ করেছিলেন, তখন তার বয়স আঠারো বছরেরও কম। এ যুদ্ধে তিনি স্বচক্ষে প্রত্যক্ষ করেন পিতার শাহাদাত, তবে তিনি মুশরে পড়েননি। পিতার শাহাদাত বরণের পর যথাক্রমে জাফর ইবনু আবি তালিব ও আবদুল্লাহ ইবনুল রাওয়াহার নেতৃত্বে বাহাদুরের মতো লড়াই করেন। জাইদির মতোই সেনাপতিও শাহাদাত বরণ করলে তিনি সেনাপতি খালিদ ইবনু ওয়ালিদের নেতৃত্বে যুদ্ধ করেন এবং মুসলিম বাহিনীকে রোমান বাহিনীর পাঞ্জা থেকে উদ্ধার করেন। মুতার প্রান্তরে পিতা জাইদের মর্দদেহ আল্লাহর হাওয়ালা করে যে ঘোড়ার উপর তিনি শহীদ হয়েছিলেন তার উপর সওয়ার হয়ে তিনি মদিনায় ঘিরে এলেন। একাদশ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান বাহিনীর সাথে একটা চূড়ান্ত যুদ্ধের জন্য সেনাবাহিনী প্রস্তুত করার নির্দেশ দিলেন। হজরত আবু বকর, উমর, সাদ ইবনে আবি ওয়াক্কাস ও আবু উবায়দা ইবনুল জাররা প্রমুখ প্রথম কাতের সমর বিশারদ সাহাবি এ বাহিনীর অন্তর্ভুক্ত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা বিন জায়েদকে এ বাহিনীর সর্বাধিনায়ক নিয়োগ করেন। তখন তার বয়স বিশের কাছাকাছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজা উপত্যকার নিকটবর্তী বালকা ও দারুম আল কিলোয়ার আশেপাশে সীমান্তে ছাউনি ফেলার নির্দেশ দিলেন।
বাহিনী যাত্রার জন্য প্রস্তুত হল। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পীড়িত হয়ে পড়লেন। রাসূলুল্লাহর রোগ বৃদ্ধি পাওয়ায় বাহিনীসহ তিনি যাত্রাবিরতি করে মদিনার উপকণ্ঠে জুরুফ নামক স্থানে প্রতীক্ষা করতে থাকলেন। সেখান থেকে প্রতিদিন তিনি রসুলুল্লাহকে দেখতে আসতেন। উসামা বলেন, রসুলুল্লাহর রোগ বৃদ্ধি পেলে আমি দেখতে গেলাম। আরও অনেকে আমার সঙ্গে ছিলেন। ঘরে প্রবেশ করে দেখলাম রসুলুল্লাহ চুপ করে আছেন। রোগের প্রচণ্ডতায় তিনি কথা বলতে পারছেন না। আমাকে দেখে প্রথমে তিনি আসমানের দিকে হাত উঠালেন, তারপর আমার শরীরের উপর হাত রাখলেন। আমি বুঝলাম তিনি আমার জন্য দুয়া করছেন। রসুলুল্লাহর ইন্তেকাল হল। খবর পেয়ে তিনি মদিনায় ছুটে এলেন এবং কাফন দাফনে অংশগ্রহণ করলেন। রসুলুল্লাহর পবিত্র মর্দদেহী কবরে নামানোর সৌভাগ্য তিনি লাভ করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহ তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন। তিনি উসামাকে যাত্রার নির্দেশ দিলেন। কিন্তু আনসারদের ছোট্ট একটি দল মনে করলেন এই মুহূর্ত বাহিনীর যাত্রায় একটু বিলম্ব করা উচিত। এ ব্যাপারে খলিফার সাথে কথা বলার জন্য তারা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধ করলেন। তারা উমরকে একথাও বললেন, যদি তিনি তার সিদ্ধান্তে অটল থাকেন তাহলে অন্তত তাকে অনুরোধ করবেন উসামা থেকে একজন অধিক বয়স্ক লোককে যেন আমাদের সেনাপতি নিয়োগ করেন। হজরত আবু বকর বসেছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আনসারদের বক্তব্য শোনার সাথে সাথে লাফ দিয়ে উঠে দাঁড়ালেন এবং ফারুকে আজমের দাড়ি মুঠ ধরে উত্তেজিত কণ্ঠে বলে উঠলেন, ওহে খাত্তাবের পুত্র, আপনার মা নিপাত হোক। আপনি আমাকে নির্দেশ দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়োগ করা ব্যক্তিকে অপসারণ করতে? আল্লাহর কসম, আমার দ্বারা কখনো তা হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এলেন। লোকে জিজ্ঞেস করল, সমাচার কি? বললেন, তোমাদের সকলের মা নিপাত হোক। তোমাদের জন্য আল্লাহর রাসূলের খলিফার নিকট থেকে অনেক কিছুই আমাকে শুনতে হল। যুবক কমান্ডারের নেতৃত্বে বাহিনী মদিনা থেকে রওনা হল। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন কিছু দূর এগিয়ে দিতে। উসামা ঘোড়ার পিঠে, খলিফা পায়ে হেঁটে। উসামা বললেন, হে রাসূলুল্লাহর খলিফা, আল্লাহর কসম, হয় আপনি ঘোড়ায় উঠুন, না হলে আমি নেমে পড়ি।
খলিফা বললেন, আল্লাহর কসম, তুমিও নামবে না, আমি উঠব না। কিছুক্ষণ আল্লাহর পথে আমার পদযুগল ধুলিমলিন হতে দোষ কি? তারপর উসামাকে বললেন, তোমার দিন, তোমার আমানতদারি এবং তোমার কাজের সমাপ্তি আল্লাহর কাছে ন্যস্ত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ তোমাকে দিয়েছেন তা কার্যকর করা উপদেশ তোমাকে দিচ্ছি। তারপর উসামার দিকে একটু ঝুঁকে বললেন, তুমি যদি উমারের দ্বারা আমাকে সাহায্য করা ভালো মনে করো, তাকে আমার কাছে থেকে যাওয়ার অনুমতি দাও। উসামা আবু বকরের আবেদন মঞ্জুর করলেন। উমরকে মদিনায় খলিফার সঙ্গে থাকার অনুমতি দিলেন।
উসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করেন। মুসলিম অশ্বারোহী বাহিনী ফিলিস্তিনের বালকা ও কিলায়াতুদ দারুম সীমান্ত পদানত করে। ফলে এই অঞ্চল থেকে মুসলমানদের জন্য রোমান ভীতি চিরতরে দূরীভূত হয় এবং গোটা সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকা সহ কৃষ্ণসাগর পর্যন্ত বিস্তীর্ণ ভূভাগের বিজয়দ্বার উন্মুক্ত হয়। এ অভিযানে তিনি তার পিতার হত্যাকারীকে হত্যা করে পিতৃহত্যার প্রতিশোধ নেন। যে ঘোড়ার ওপর তার পিতা শহীদ হয়েছিলেন, তার পিঠে বিপুল পরিমাণ গনিমাতের ধনসম্পদ বোঝাই করে তিনি বিজয়ের বেশে মদিনায় ফিরে এলেন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির ও আনসারদের বিরাট একটি দলসহ মদিনার উপকণ্ঠে তাকে স্বাগত জানান। উসামা মদিনায় পৌঁছে মসজিদে নববীতে দুরাকাত নামাজ আদায় করে বাড়ি যান। ঐতিহাসিকরা তার এই বিজয় সম্পর্কে মন্তব্য করেছেন, উসামার বাহিনী অপেক্ষা অধিকতর নিরাপদ ও গনিমত লাভকারী অন্য কোনো বাহিনী আর দেখা যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্পিত দায়িত্ব যথাযথ পালন এবং প্রখর ব্যক্তিত্বের জন্য উসামা মুসলিম সমাজের ব্যাপক ভালোবাসা ও শ্রদ্ধা লাভ করেছিলেন। দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ পুত্র হজরত আবদুল্লাহ ইবনে উমর অপেক্ষা উসামার ভাতা বেশি নির্ধারণ করেন। হজরত আবদুল্লাহ ক্ষুব্ধ হয়ে অভিযোগ করেন, আব্বা, উসামার ভাতা চার হাজার আর আমার ভাতা তিন হাজার। আমার পিতা অপেক্ষা তার পিতা অধিক মর্যাদাবান ছিলেন না এবং আমার থেকেও তার মর্যাদা বেশি নয়। জবাবে হজরত উমর বলেন, আফসোস, তোমার পিতার চেয়ে তার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক প্রিয় ছিলেন এবং তোমার থেকেও সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি প্রিয় ছিল। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো উচ্চবাচ্য করেননি। উসামার সাথে খলিফা উমরের দেখা হলেই বলতেন, স্বাগতম আমার আমির। এমন সম্বোধনে কেউ বিস্মিত হলে তিনি বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমার আমির বা নেতা বানিয়েছিলেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতকালে ফিতনা ফাসাদের আশঙ্কায় রাষ্ট্রীয় কোনো দায়িত্ব গ্রহণ করেননি। তবে হিতাকাঙ্ক্ষী মুসলিম হিসেবে সর্বদা খলিফাকে সৎপরামর্শ দিতেন এবং গোপনে গণ অসন্তোষের বিষয়ে খলিফার সাথে আলোচনা করতেন। হজরত উসমানের শাহাদাতের পর যখন বিশৃঙ্খলা দেখা দিল, তিনি সম্পূর্ণ নিরপেক্ষতা অবলম্বন করলেন। হজরত আলী ও হজরত মুয়াবিয়ার বিরোধ থেকে সম্পূর্ণ দূরে থাকলেন। এ সময় হজরত আলীকে একবার তিনি বলে পাঠালেন, আপনি যদি বাঘের চোয়ালের মধ্যে ঢুকতেন, আমিও সন্তুষ্ট চিত্তে ঢুকে যেতাম, কিন্তু এ ব্যাপারে অংশগ্রহণের আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। মুসলমানদের রক্তপাতের ভয়ে যদিও তিনি এ দ্বন্দ্বে জড়াতে চাননি, তবে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্যপন্থী বলে মনে করতেন। এ কারণে আলীকে সাহায্য না করার জন্য শেষ জীবনে তওবা করেছেন।
উসামা প্রতিপালিত হয়েছিলেন নবীগৃহে। এ কারণে অগাধ জ্ঞানের অধিকারী হওয়া তার উচিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওয়াফাতের সময় তার বয়স হয়েছিল মাত্র আঠারো বছর। বয়সপ্রাপ্ত হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দীর্ঘ সাহচর্য লাভের সুযোগ তিনি পাননি। এ কারণে এ ক্ষেত্রে তিনি আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমর প্রমুখ বিদ্বান সাহাবিদের মতো আশানুরূপ সাফল্য লাভ করেননি। তা সত্ত্বেও যা অর্জন করেছিলেন তা মোটেও অকিঞ্চিৎকর নয়। তিনি নাবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বহু বাণী স্মৃতিতে সংরক্ষণ করেছিলেন। বিশিষ্ট সাহাবিরাও মাঝে মাঝে শরীয়তের নির্দেশ জানার জন্য তার শরণাপন্ন হতেন। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তাউন বা প্লেগ সম্পর্কে শরীয়তের কোনো নির্দেশ না পেয়ে উসামাকে জিজ্ঞেস করেছিলেন, তাউন বা প্লেগ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নিকট থেকে কিছু শুনেছেন? তিনি এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি বাণী সাদের নিকট বর্ণনা করেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা সর্বমোট একশো আটাইশটি। তার মধ্যে পনেরোটি ইমাম বুখারি ও ইমাম মুসলিম উভয়ে বর্ণনা করেছেন। হজরত হাসান, মুহাম্মদ ইবনে আব্বাস, আবু হুরাইরা, কুরাইব, আবু উসমান নাহদি, অমর ইবনে উসমান, আমের ইবনে সাদ, হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলাহু প্রমুখ সাহাবি ও তাবেই তার থেকে হাদিস বর্ণনা করেছেন। যেহেতু নবীগৃহে তিনি প্রতিপালিত হয়েছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নিকট তার যাতায়াত ছিল অবাধ, এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শিক্ষার যথেষ্ট প্রভাব তার উপর পড়েছিল। অধিকাংশ সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সঙ্গে একই বাহনে আরোহী হওয়ার সৌভাগ্য তিনি লাভ করেছিলেন। অজু ও পাক পবিত্রতার পানি তিনি অধিকাংশ সময় এগিয়ে দিতেন। অল্প বয়স্ক হওয়া সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিভিন্ন বিষয় তার সাথে পরামর্শ করতেন। ইফাক বা হজরত আয়শা রাজিয়াল্লাহ তালা আনহার প্রতি মুনাফিকদের বানোয়াটি ও অশ্লীল উক্তি ছড়িয়ে পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঘনিষ্ঠ যে দুই ব্যক্তির সাথে এ ব্যাপারে পরামর্শ করেছিলেন তারা ছিলেন হজরত আলী ও উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ মহান সেনানায়ক হজরত মুয়াবিয়া খিলাফতকালের শেষ দিকে হিজরি চুয়ান্ন সনে ষাট বছর বয়সে মদিনায় ইন্তেকাল করেন।